আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার ছাগলের দিনে খাওয়ার পরিবেশ দেখাবো ইনশাআল্লাহ। আজকে আমাদের এদিকে সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তো আজকে সকালে বৃষ্টি হওয়ার কারণে ছাগলকে প্রতিদিন যে জায়গায় খাইতে দেওয়া হয় সেই জায়গায় নিয়ে যেতে পারি নাই। তার জন্য গোয়াল ঘরে গরুর যে জায়গা রাখা হয় তার পাশে একটু ফাঁকা জায়গা পড়ে আছে, সেখানে ছাগলগুলোকে রেখেছি, খেতে দেওয়া হয়েছে। এটা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বৃষ্টির জন্য আমার আসলে অন্য কোনো জায়গা নেই কেন? তো দেখুন, আমার অল্প ছাগল, যার কারণে আমি এখনও অন্য কোনো জায়গায় বৃষ্টির দিনে কিংবা অতি রোদে কোনো জায়গায় ছাগলকে রাখার কোনো নির্ধারিত জায়গা আমি তৈরি করিনি, যার কারণে গোয়াল ঘরে আমি ছাগলগুলোকে বৃষ্টির দিনে অথবা অতি রোদে এখানেই খেতে দিই। দেখুন, আমি কেবল খামার শুরু করছি, যেহেতু আমারও ধারণা কম, তবে যতদূর জানি আমি এখন প্রথমেই অত টাকা খরচ করে লাভ পাবো কি না পাবো এই হিসাবটিকেও আমাকে রাখতে হবে। যেহেতু আমার ছাগল কম, সেহেতু আমি এখনও সেরকম জায়গা তৈরি করি নাই। এখানে সেখানে একটু রাখার মতন পরিবেশ টুকটাক করে করা যায়। এই ছাগলগুলো আমার বিগত এক বছরের পরিশ্রমের ফল। একটি ছাগল ছিল, একটি থেকে এখন সাতটি। এখন আস্তে আস্তে আমি জায়গা তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ফার্মিং শুরু করব লাভের আশায়, তাহলে লাভের চিন্তাটা আমার মাথায় রেখে ফার্মিং শুরু করতে হবে। আমি প্রথমেই লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা ফার্মের পিছনে ব্যয় করলাম, পরে দেখা গেল যে আমার কিছুই মিলল না। এটা তো হবে না। প্রথম থেকে আমাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে এটাকে পরিচর্যা করতে হবে। আর প্রথমে যেহেতু শুরু করছি, তাহলে এই একটার পিছনে আমার সারাদিন ব্যয় করে দিলে হবে না, আরও অন্য কাজও করার প্রয়োজন হয়, কারণ এভাবে তো সংসার চলে না। সংসার তো সবারই আছে, সংসার ছাড়া আবার জীবন চলে নাকি? কোনো না কোনো একটা সংসার থাকবেই। তো যাই হোক, এমন করে আমি আমার ছাগলকে খেতে দেই। আপনারাও চাইলে এভাবেই খেতে দিতে পারেন। তো আমার মতে এ প্রথম পর্যায়ে একটু এমন করে রাখাই ভালো। ছাগল সম্পর্কে আগে প্রথমে ধারণা নিতে হবে। ধারণাটা হয়ে গেলে পরে আপনি এমনিতেই তখন বেনিফিট পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।